এই তো আজকে আপনাদের কাছে দুপুরে একটি খাবার শেয়ার করলাম, যেটা অল্প পরিমাণ অসুস্থতার মাধ্যমে যাচ্ছে। খাওয়া দাওয়া তেমন একটা করতে পারছি না। প্রেগনেন্সি অবস্থায় হয়তো সবারই এমনই হয়, আমারও এমন দিন যাচ্ছে। তো আজকে দুপুরে কী কী খেলাম সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। অল্প খাওয়া দাওয়া নিয়ে জীবনটা পার করতে হচ্ছে যতদিন না আল্লাহ উদ্ধার করে। তো আপনারা সবাই দোয়া করবেন। তো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে কার কেমন দিন যাচ্ছে। সবারগুলা জানতেও ইচ্ছা করে, একটি নতুন অনুভূতি হয়। তো কার কত নম্বর প্রেগনেন্সি অবশ্যই জানাবেন। আমার তৃতীয় নম্বর প্রেগনেন্সি। খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যা, তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। তো আশা করি সামনেও কিছু নতুন ভিডিও করব, সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।